আমারে দেখে তো জলো কেন, পড়তে পড়তে তো কালো হয়ে যাবা। মাঝে মাঝে মনে হয় সাপুরে আমি, আশেপাশে এত সাপ পাইলা রাখছি।
কিউট হওয়ার একটা লিমিট থাকে, শালা আমি লিমিটটাই ক্রস করে আলাইছি।
চাঁদ দেখার জন্য এত কষ্ট করে রাতের আকাশ দেখার কি দরকার, আমাকে দেখলে তো হয়।
আমি যেদিন মোটা হবো সেদিন সবাইকে ফ্রিতে বিরিয়ানি খাওয়াবো, সবাই আমার জন্য দোয়া করবে।
চারিদিকে শুধু লয়াল মানুষ, আমার মতন চিটার বাটপার এরকম মানুষ দেখাই যায় না।
So guys, good bye.
আম গাছে আম গাছে নাই আম, শুধু আছে পাতা, সিঙ্গেল আমি ভালো আছি, খাস না আমার মাথা।
হাত ভইরা আংটি তো আমিও পরতে পারি, কিন্তু আমি আংটির ব্যাপারে অনেক লয়াল।
না রে না, কিউট হওয়ার একটা লিমিট থাকে, শালা আমি লিমিটটাই ক্রস করে আলাইছি।
এদেশে এখন অনেক গরম, আটা ময়দা সুজি বাদ দিয়া।
আমার সাথে কেউ নাটক করলে সেটা আমি বুঝে ফেলি, কারণ আমি তার থেকেও বড় অভিনেত্রী।
জীবন সঙ্গীকে সুস্থ মস্তিষ্কের হতে হবে, কারণ আমি নিজেই পাগল।
मैं गिर गया तुम्हारे प्यार में।
আপন মানুষ লম্পট হইলাম একটা স্বার্থপর, ভালোবাসার কথা হইলা ভাইঙ্গা দিলি আমার অন্তর। যদি আমি মারা যাই অন্তত একবার আমার লাশটা দেখতে এসো, তোমার কান্না করা দরকার নাই, দু হাত তুলে দোয়া করে দিও। মাঝে মাঝে মনে হয় মৃত্যুই সবকিছুর সমাধান।
আমাদের আগুন জ্বালাইতে হয় না, কিছু মানুষ দেখলে এমনিই জ্বলে।
আমার কথা একটাই, যে আমাকে পছন্দ করে না তার দিকে আমি ফিরেও তাকাই না।
সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, আর তোমাকে I love you.
পৃথিবীর সবকিছু বিসর্জন দিয়ে যাকে আমার দরকার ছিল তাকে এখন আমার ফ্রিতেও দরকার নেই।
প্রচুর গরম লাগতেছিল, তারপরে মমতাজের পাঙ্কা পাঙ্কা গানটা শুনলাম, এখন ঠান্ডা লাগতেছে।
জীবনে প্রচুর এনজয় করতে হবে, তার জন্য কি দরকার?
কিউট হওয়ার একটা লিমিট থাকে, শালা আমি লিমিটটাই ক্রস করে আলাইছি।
আল্লাহ, তুমি তো অনেক লাকি, কারণ তুমি আমাকে পাইছো।
মানলাম এত দামি না আমি, কিন্তু কথায় কথা রং বদলাবো এত রঙিন না আমি। ধৈর্য ধরো, আমাকে হারানোর আফসোসে জইলা পুইরা কয়লা হয়ে যাইবা।
টাকার গরম আমি দেখাই না, কারণ আমার কাছে নাই।
একদিন আমার বাচ্চারাও বলবে আমার আম্মুর মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। আরে আপু তুমি জিতছো।
ভালোবাসি দেখেই তোমার কাছে নত হই, খোঁজ নিয়ে দেখো আমি নত হওয়ার মানুষ নই।
क्या लाइट है, क्या रोशनी है, लग क्या रही है यार ये लड़की, देख रहे हो? ये नहीं, मैं अपनी बात कर रही हूँ। माशाअल्लाह।
অনেকটা চেষ্টা করার পরেও প্রিয় মানুষটা আছে অন্য কারো।
এখন তাকে অন্যের সাথে দেখলেও আফসোস হয় না, কারণ লোকাল বাসে কখনো ভিআইপিদের মানায় না।
আমি আমার মতো জন্ম নিছি কি কারো মনের মতো হওয়ার জন্য? আমাকে নিয়ে সমালোচনা করা বাদ দাও, আমার চেহারাটাই মাশাআল্লাহ, ব্যবহার কিন্তু আস্তাগফিরুল্লাহ।
অবশেষে আমিও জেনে গেলাম সিক্স টু ফাইভ ওয়ান মানে কি।
অমুকে ভালো না তমুকে ভালো না,
তুই নিজে ভালো।